স্বাগতম সবাইকে ICT CORNER ইউটিউব চ্যানেলে এই মুহূর্তে যে যেখান থেকে লাইভে যুক্ত হচ্ছেন সবাইকে আজকের লাইভে স্বাগতম জানাচ্ছি। আজকের লাইভের যে বিষয় সেটি হচ্ছে উপবৃত্তির সার্ভারের অবস্থা বা উপবৃত্তির কাজ করা যাচ্ছে কিনা বা আপনাদের উপবৃত্তির ওয়েবসাইটে প্রবেশ করতে কি কি সমস্যা হচ্ছে, মূলত এই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো। তো আমি একটু অপেক্ষা করি, আপনারা অনেকেই যুক্ত হবেন। আমি একটু অপেক্ষা করছি আপনাদের জন্য। আর কে কোথা থেকে দেখছেন কাইন্ডলি একটু জানাবেন। আমি জানি আমার ICT CORNER ইউটিউব চ্যানেলে আপনারা সারা বাংলাদেশ থেকে বলতে গেলে প্রত্যেকটা জেলার শিক্ষক এবং শুভাকাঙ্ক্ষী রয়েছেন। তারপরে একটু বলবেন আপনি এই মুহূর্তে লাইভটি কোন জেলা থেকে দেখছেন, সেই সাথে নিশ্চিত করবেন আমার সাউন্ডটা শুনতে পাচ্ছেন কিনা। আমরা বেশ কিছুক্ষণ লাইভে থাকব, যেহেতু লাইভের বিষয় হচ্ছে উপবৃত্তি সার্ভার সংক্রান্ত, সুতরাং আপনারা অবশ্যই প্রশ্ন করবেন। অনেকেই কমেন্ট করছেন, অনেকেই আগেই সমস্যাদের কথা লিখছেন। আমি আগেই বলেছি আপনারা কে কোথা থেকে আমাকে শুনছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখবেন, এটা অনুরোধ। আর সাউন্ড ঠিক আছে কিনা সে বিষয়টি নিশ্চিত করবেন। তো ধন্যবাদ সবাইকে। আমি দেখতে পাচ্ছি আমার সাথে এই মুহূর্তে লাইভে অনেকেই যুক্ত হয়েছেন। তো সবাইকে আজকে লাইভে আবারও স্বাগতম জানাচ্ছি। আপনারা নিশ্চিত করেছেন যে সাউন্ড ঠিক আছে এবং বিভিন্ন জেলা থেকে আমার সাথে যুক্ত আছেন। তো আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে উপবৃত্তির সার্ভার। আজকে দুপুর পর্যন্ত মোটামুটি উপবৃত্তির সার্ভারে সঠিকভাবে প্রবেশ করা যাচ্ছিল, কিন্তু তারপর থেকে হঠাৎ করে আসলে সংশোধনের কাজ করতে গিয়ে বিড়ম্বনায় পড়তে হয়েছে এবং ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের উপবৃত্তির তথ্য অনলাইনে এন্ট্রি করতে গিয়েও সমস্যা হচ্ছে। আমি এই মুহূর্তে আপনাদের সাথে লাইভ চলাকালীন সময় নতুন একটি ট্যাব নিয়ে কিন্তু উপবৃত্তির ওয়েবসাইটে বারবার প্রবেশ করার চেষ্টা করছি, কিন্তু সে প্রচেষ্টা খুব একটা সফল হচ্ছে না এবং দীর্ঘক্ষণ ওয়েবসাইট প্রবেশ করার চেষ্টা করছি, বারবার লেখা আসছে service unavailable, no server is available to handle this request. অর্থাৎ এই মুহূর্তে সার্ভার ব্যস্ত আছে এবং আমরা যতই চেষ্টা করি না কেন আসলে উপবৃত্তির ওয়েবসাইটে আমরা কেউ প্রবেশ করতে পারছি না। ব্রাউজার পরিবর্তন করেও দেখেছি, কোনো কাজ আসলে হচ্ছে না। তো আপনারা কি উপবৃত্তির ওয়েবসাইটে এই মুহূর্তে প্রবেশ করতে পারছেন? কাইন্ডলি একটু লেখেন যে আপনি উপবৃত্তির যে ওয়েবসাইট সেখানে এই মুহূর্তে লগ ইন করতে পারছেন কিনা, নাকি আপনাদেরও আমার মতো সার্ভিস আনঅ্যাভেলেবল লেখা আসছে। কাইন্ডলি একটু জানাবেন। ধন্যবাদ। নীলফামারী থেকে শুনছেন, সিলেট থেকে শুনছেন, অনেক দূর থেকে আছেন আমার সাথে, নেত্রকোনা থেকে আছেন। সবার কমেন্টই আমি পিন করব, কেউ হতাশ হবেন না, অনুগ্রহ করে আপনি কমেন্ট করে যান, অবশ্যই কমেন্টগুলো পিন করব। আপনারা একটু ব্যতিক্রম দেখবেন ICT CORNER YouTube চ্যানেলে, যে আসলে বড় বড় যে চ্যানেলগুলো আছে সেখানে সাবস্ক্রাইবারদের খুব একটা প্রায়োরিটি দেওয়া হয় না সবাইকে, কিন্তু আমার ক্ষেত্রে আসলে ব্যতিক্রম। আমার কাছে আপনারা প্রত্যেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ, সুতরাং প্রত্যেকের কমেন্টে আমি পিন করব, অনুগ্রহ করে হতাশ না হওয়ার সবিনয় অনুরোধ করছি। যাদের নগদ অ্যাকাউন্ট করা আছে তাদের অ্যাকাউন্টের কিছু করতে হবে না, কিন্তু অ্যাকাউন্ট যাচাই করতে গিয়ে দেখছি 10টার মধ্যে 8টা অ্যাকাউন্ট এনআইডির সাথে মিল নেই, তাহলে তারা পূর্ব উপবৃত্তি কিভাবে পেল? দেখেন, আগে এতটা রেস্ট্রিকশন ছিল না, এত বাধ্যবাধকতা ছিল না, জাস্ট একটা নগদ অ্যাকাউন্ট হলেই চলতো, টাকা আদান প্রদান করা যেত। কিন্তু এখন যেহেতু সার্ভারের শর্ত তারা কঠিন করে জুড়ে দিয়েছে, সুতরাং সেই জন্য যাদের নগদ অ্যাকাউন্ট ছিল তাদেরও কিন্তু এখন উপবৃত্তির ওয়েবসাইটে আপডেট লিস্টে তাদের তথ্য আছে এবং প্রয়োজনীয় তথ্য দিয়ে কিন্তু আমরা সেগুলো আপডেট করে দিচ্ছি। তো আগের কথা বাদ দেন, এখন বর্তমানের কথা চিন্তা করতে হবে। যেহেতু যেভাবে নির্দেশনা দিয়েছে আমরা সেই নির্দেশনার মতোই আমরা কাজ করব, আমরা তার বাইরে আসলে যেতে পারবো না, ঠিক আছে?
সময় বৃদ্ধি করবে কিনা একজন জানতে চেয়েছেন। এই প্রশ্নটা অনেকেই হয়তো করবেন যে ষষ্ঠ শ্রেণীর উপবৃত্তির ডাটা এন্ট্রির মেয়াদ কিন্তু প্রায় শেষের দিকে। তো এমত অবস্থায় যেহেতু সার্ভারের প্রবলেম, এই মুহূর্তে লগ ইন করা যাচ্ছে না, সার্ভিস আনঅ্যাভেলেবল দেখাচ্ছে, সুতরাং সময় বৃদ্ধি করা কিন্তু অত্যন্ত জরুরি। তবে অবশ্যই সময় বাড়াবে, প্রতি বছরই সময় বৃদ্ধি করা হয়। কর্তৃপক্ষ একটা কাজের সুবিধার্থে একটা নির্দিষ্ট সময় বেঁধে দেয়, কিন্তু সারা বাংলাদেশে একই সাথে যেহেতু উপবৃত্তির তথ্যগুলো উপবৃত্তির যে ওয়েবসাইট আছে সেখানে এন্ট্রি চলে, যার জন্য বিপুল সংখ্যক গ্রহীতাকে এই নিম্নমানের সার্ভার সেবা দিতে পারে না, যার জন্য কর্তৃপক্ষ বাধ্য হয়ে সময় কিন্তু বাড়ায়। ঠিক আছে, তো সাথে থাকুন। রংপুর থেকে শুনছেন, thank you. যুক্ত আছেন গাইবান্ধা থেকে, thank you, সাথে থাকুন। সুনামগঞ্জ থেকে আছেন, ধন্যবাদ। দিনাজপুর খানসামা ফাজিল মাদ্রাসা থেকে অনেক দূর থেকে শুনছেন, কৃতজ্ঞতা প্রকাশ করছি, সাথেই থাকবেন স্যার। পাবনা থেকে শুনছেন, আমার পার্শ্ববর্তী জেলা, আমি সিরাজগঞ্জের এবং আপনি দেখছেন পাবনা থেকে, পাশাপাশি জেলা আমাদের, thank you. অভিভাবক আর কতবার মোবাইল নম্বর চেঞ্জ করে নিয়ে আসবে, আর নগদ অ্যাকাউন্ট আর কতবার খুলে নিয়ে আসবে, সঠিক নাম্বার হইলে বলে এনআইডির সাথে মিল নেই। উপবৃত্তির তথ্য সংশোধনের ক্ষেত্রে সবচেয়ে যে বিষয়টি আমাদের ঝামেলা করছে বা বিড়ম্বনায় ফেলছে সেটি হচ্ছে এই যে তথ্য সংশোধন। সেই বিগত বছরগুলো শিক্ষার্থীর তথ্য সংশোধন করতে গিয়ে আমরা 24 সালের শিক্ষার্থীদের, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের উপবৃত্তির তথ্য অনলাইনে এন্ট্রি করতে আমাদের কিন্তু বিলম্ব হচ্ছে, কারণ আগের তথ্যগুলো নিয়ে আমরা বেশ প্যারায় আছি। আর সবচেয়ে খারাপ লাগে একই জিনিস অভিভাবকদের বারবার বলতে হয় যে যে সিম দিয়ে বা যে এনআইডি দিয়ে সিম ক্রয় করা, ওই এনআইডি দিয়ে নগদ অ্যাকাউন্ট থাকতে হবে এবং কেওয়াইসি আপডেট থাকতে হবে। আজকে একটা তিক্ত অভিজ্ঞতা শেয়ার করে, এই কেওয়াইসি জিনিসটা আজকে বোঝাতে আমাকে অনেক বেগ পেতে হয়েছে। ঠিক আছে, তারপরেও চেষ্টা করেছি, যেহেতু প্রত্যন্ত অঞ্চলের প্রতিষ্ঠান, এখানে অভিভাবকরা আসবে, তাদের সাথে আসলে রাগ তো করা যাবে না, বুঝিয়ে বলতে হবে। শতবার বোঝানোর পরে অনেকে বুঝতে চায় না, তারপরেও তাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। আসলে অধিকাংশ যে কমপ্লেন গুলো নিয়ে আসছে সেটি হচ্ছে তারা অধিকাংশ অন্যের সিম ব্যবহার করে, হয়তো তার ভাই বোন অথবা অন্য কারো সিম, অথবা বাজার থেকে স্বল্প মূল্যে সিম ক্রয় করে সেটাতে নগদ অ্যাকাউন্ট খুলেছিল, যার কারণে প্রবলেম গুলো হচ্ছে। সিম ক্রয়ের ক্ষেত্রে আমাদের আরো সতর্ক হওয়া উচিত। আমাদের মধ্যে খুব কম সংখ্যকই আছে যারা কিনা অফিসিয়ালি সিম ক্রয় করে। দেখা যাচ্ছে যে একটা চটকদার বিজ্ঞাপন বা একটা মেগাবাইট বা মিনিটের একটা অফার দিলেই আমরা একদম লো প্রাইস একটা সিম কিনে ফেলি এবং সেটাতেই কখনো আমরা মনের অজান্তে সেই নগদ অ্যাকাউন্ট খুলে ফেলি, যার মাসুল কিন্তু এখন দিতে হচ্ছে, ঠিক আছে? তো আসলে কর্তৃপক্ষের উচিত ছিল ওয়েবসাইটের বিষয়গুলো আরেকটু সহজীকরণ করা, যাতে করে খুব স্বাচ্ছন্দ্যে কাজগুলো করা যেত। কিন্তু এত রেস্ট্রিকশন, এত বাধা, যার কারণে একটা তথ্য যাচাই করতে গেলে আরেকটা যাচাই করতে বলে, কখনো জন্ম নিবন্ধন, কখনো মায়ের এনআইডি, পিতার এনআইডি, আবার অভিভাবকের তথ্য যাচাই করতে বলে, আবার অ্যাকাউন্ট যাচাই করতে বলে, কখনো আবার ওয়েবসাইট সাড়া দেয় না, বলে যে আসলে সাড়া দিচ্ছে না। তো নানান জটিলতা আছে। আসলে যারা এই মুহূর্তে কাজ করছে তারাই একমাত্র জানে যে এর ভোগান্তি কতটুকু। আজিবুর রহমান স্যার রাজশাহী থেকে শুনছেন, জি স্যার সাথে থাকবেন। আমি আছি সুনামগঞ্জ থেকে রিপন দাস, শ্রদ্ধেয় স্যার thank you, সাথে থাকেন, সাথেই থাকুন। পিরোজপুর থেকে শুনছেন, ধন্যবাদ স্যার। সাউন্ড ক্লিয়ার আছে? জি, আন্তরিক ধন্যবাদ স্যার। স্যার আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। জি, কোনো প্রশ্ন থাকলে করুন, সাথে থাকবেন, ধন্যবাদ। বাগেরহাট থেকে আরেকজন লিখেছেন শর্ট করিয়েন। দেখেন সংক্ষিপ্ত করা যায় না, আমার লাইভ কমপক্ষে আধা ঘন্টা বা তারও বেশি সময় চলে। অনুগ্রহ করে থাকেন সাথে। বাগেরহাট থেকে শুনছেন মহিদুল ইসলাম স্যার, ধন্যবাদ। প্রশ্ন করেন উপবৃত্তির সার্ভার নিয়ে বা আপনারা ঠিকমতো উপবৃত্তির সার্ভারে প্রবেশ করতে পারছেন কিনা সে বিষয়টি একটু নিশ্চিত করেন, যাতে করে সকলেই বুঝতে পারে যে আসলে সবার ক্ষেত্রে কি কি সমস্যা হচ্ছে। হালিমা আক্তার শ্রদ্ধেয় ম্যাম ঝিনাইদহ থেকে শুনছেন, ধন্যবাদ। জি স্যার, আপনি নামাজ থেকে আসুন, কোনো সমস্যা নাই স্যার, নামাজটাই আগে। Thank you sir, sound clear আছে, ঠিক আছে। অনেকে হয়তো একটু বিরক্ত বোধ করতে পারেন যে স্যার সকলের কমেন্টগুলো পিন করছেন কেন। দেখেন আমি আগেই বলেছি আমি একটু ব্যতিক্রম, প্রত্যেককে আমি গুরুত্ব দিই, যার কারণে যে যেটাই লিখুক আমি নিরাশ করতে চাই না। কারণ আমিও যখন ছোট ক্রিয়েটর ছিলাম, এখনো ছোট, তো তারপরেও আমি দেখেছি কোনো চ্যানেলে বা কোথাও কোনো কমেন্ট করলে সেটার যদি রেসপন্স না পাওয়া যায় খুব খারাপ লাগে। চুয়াডাঙ্গা থেকে শুনছেন, thank you. অনেক প্রশ্ন আছে, সেগুলো নেব। রাজশাহী তানোর থেকে আমার নিজ বিভাগ, thank you sir, সাথে থাকবেন। চাঁদপুর থেকে আছেন, thank you. Dinajpur থেকে আছেন, দিনাজপুর থেকে বাহে, thank you. Sir আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি, প্রাইমারি স্কুলের যে নগদ নাম্বারটি ব্যবহার করা হয়েছে ষষ্ঠ শ্রেণীতে সেটি ব্যবহার করা যাবে কিনা? আসলে এই ধরনের কোনো বাধ্যবাধকতা নেই, ব্যবহার করা যাবে। তবে একটা জিনিস মাথায় রাখবেন যে একই অভিভাবকের একাধিক শিক্ষার্থী যদি থাকে তাহলে একই নম্বর বা একই এনআইডি ব্যবহার একাধিক স্টুডেন্টের ক্ষেত্রে করা উচিত না। হ্যাঁ, সবচেয়ে ভালো হয় যদি আপনি প্রাইমারি স্কুলে পিতা অথবা মাতার যে কারো ব্যবহার করে থাকেন, তাহলে হাই স্কুলে এসে আপনি যদি মাতার তথ্য প্রাইমারিতে ইউজ করে থাকেন, এখানে পিতার তথ্য দেন, ঠিক আছে, অথবা অভিভাবক হিসাবে অন্য কাউকে সিলেক্ট করেন, ঝামেলা শেষ। লগ ইন হচ্ছে না স্যার। জি, আমিও লগ ইন করতে পারছি না। ব্রাউজার পরিবর্তন করেও দেখেছি সার্ভিস আনঅ্যাভেলেবল লেখা আসতেছে। এছাড়া অনেকবার চেষ্টা করেছি, ট্যাব চেঞ্জ করেছি, কাজ হয়নি। ব্রাউজিং হিস্ট্রি ক্লিয়ার করে দেখেছি, কাজ হয়নি। আসলে সার্ভারের প্রবলেম থাকলে আমরা যতই টেকনিক অবলম্বন করি না কেন কাজ হবে না। জি, আমরাও লগ ইন করতে পারছি না স্যার, পঞ্চগড় থেকে শুনছেন, লগ ইন হচ্ছে না। তাহলে সেম কন্ডিশন। আমার মনে হয় এই লাইভ ভিডিওর মাধ্যমে আপনারা প্রত্যেকেই জানতে পারলেন যে প্রত্যেকেই আসলে সমস্যার সম্মুখীন হচ্ছে, লগ ইন করতে পারছে না। বাগেরহাট থেকে আছেন স্যার, কুমিল্লা থেকে, জি অনেক দূর থেকে আছেন, কুমিল্লা থেকে আছেন, আমার পাশের জেলা টাঙ্গাইল থেকে আছেন, thank you. Joypurhat থেকে আছেন, সার্ভার আনঅ্যাভেলেবল দেখাচ্ছে। জি, আমাদের ক্ষেত্রে এমন সমস্যাই হচ্ছে। আমি বারবার চেষ্টা করেছি, service unavailable, no server is available to handle this request, 503 bad gateway এরকম লেখা আসছে। আসলে সার্ভার প্রবলেম, সময় কর্তৃপক্ষ বাড়াবে কিন্তু আমাদের একটু ভোগান্তিতে ফেলবে, তাই ঘন্টার পর ঘন্টা এই কম্পিউটার নিয়ে উপবৃত্তি ফর্ম নিয়ে বসে আছে। খুবই দুঃখজনক, যারা কম্পিউটার অপারেটর, আইসিটি টিচার বা আইসিটি কাজের সাথে যারা যুক্ত থাকেন প্রতিষ্ঠানে, তারা আসলে হাড়ে হাড়ে টের পান যে কাজগুলোর কি যন্ত্রণা। সবচেয়ে যন্ত্রণাদায়ক কাজ এই উপবৃত্তির কাজটা। নগদ অ্যাকাউন্ট কি এনআইডি দিয়ে খুলতে হবে? হ্যাঁ, অবশ্যই। অনেকেই করেন কি যে ইউএসএসডি কোড ডায়াল করে নগদ অ্যাকাউন্ট খোলেন, তো সেটাও খোলা যায়। তবে আপনি যদি কোড ডায়াল করে খোলেন সেক্ষেত্রে আপনাকে যে কাজটি করতে হবে, আপনার মোবাইলে গুগল প্লে স্টোর থেকে নগদ অ্যাপ্লিকেশনটা ইনস্টল করতে হবে। সেখানে অ্যাকাউন্ট নম্বর এবং পিন দিয়ে লগ ইন করে কেওয়াইসি বলে একটা অপশন আছে, কেওয়াইসি, নো your customer. তো কেওয়াইসি ফর্মটা আপডেট দিতে হবে। অনেকে বুঝে না যে আসলে কেওয়াইসি ফর্মটাকে। সহজ কথা হচ্ছে ওই অ্যাকাউন্টের তথ্যগুলো আপডেট করা। সেক্ষেত্রে অ্যাকাউন্টধারীর জাতীয় পরিচয়পত্রের ছবি তুলতে হয়, তার নিজের পিকচার নিতে হয়, হ্যাঁ, তারপর আনুষঙ্গিক তথ্যাদি সেখানে সিলেক্ট করে নেক্সট অপশনে যেতে হয়। এভাবে কেওয়াইসিটা আসলে আপডেট করতে হয়। তো অবশ্যই এনআইডি দিয়ে নগদ অ্যাকাউন্ট খুলবেন এবং কেওয়াইসিটা আপডেট করবেন। তবে কেওয়াইসি আপডেট করলে সাথে সাথে কিন্তু অ্যাকাউন্টটা আপনার অ্যাক্টিভ হবে না, কমপক্ষে 12 থেকে 24 ঘন্টা সময় লাগবে। আজকে যদি আপনি এই মুহূর্তে কেওয়াইসিটা আপডেট করেন তাহলে একদিন পরে ঠিক এই সময় আপনি দেখবেন যে খুব সহজেই সেই অ্যাকাউন্টের তথ্য ভেরিফাই করতে পারবেন। ধন্যবাদ। স্যার, হিসাব যাচাই ক্ষেত্রে এনআইডির সাথে ব্যাংক অ্যাকাউন্ট মিললে, যদিও এজেন্ট ব্যাংকগুলো বলছে সিম ও নগদ একই ব্যক্তি, স্যার এ বিষয়ে বলেন। আমার মনে হয় আপনি উপবৃত্তির ক্ষেত্রে শিক্ষার্থীদের ব্যাংক অ্যাকাউন্ট ব্যবহার করছেন, তাই না? যদিও কর্তৃপক্ষ উপবৃত্তির ফরমে সুস্পষ্ট বলে দিয়েছে যে নগদ অ্যাকাউন্ট ব্যবহার করতে হবে। তো একদিকে বলে দিয়েছে নগদ অ্যাকাউন্ট, শুধু উপবৃত্তির ফরমে না, তাদের উপবৃত্তির যে অফিসিয়াল চিঠি সেখানে বলে দিয়েছে শিক্ষার্থীর অ্যাকাউন্ট হিসেবে অবশ্যই মোবাইল ব্যাংকিং নগদ ব্যবহার করতে হবে, এমনটাই নির্দেশনা আছে। কিন্তু অনলাইনে যখন আমরা প্রবেশ করছি সেখানে নগদ অ্যাকাউন্টের পাশাপাশি, অর্থাৎ মোবাইল ব্যাংকিং এর পাশাপাশি কিন্তু এজেন্ট ব্যাংকিং বা ব্যাংকিং রয়েছে, যার জন্য অনেকেই ব্যাংক অ্যাকাউন্ট যুক্ত করছেন। তবে আমার পরামর্শ থাকবে আপনারা নগদটাই ব্যবহার করেন। কোনো প্রতিষ্ঠান যদি আগে থেকে শিক্ষার্থীদের ব্যাংক অ্যাকাউন্ট খুলে থেকে থাকেন এবং অলরেডি যদি উপবৃত্তির ক্ষেত্রে ব্যাংক অ্যাকাউন্ট যুক্ত করে থাকেন, সেটিও কর্তৃপক্ষের সাথে একটু কথা বলে নিতে পারেন, সেটাই বরং সবচেয়ে ভালো হবে। ঠিক আছে। আর অ্যাকাউন্ট মিল না থাকার কারণ হচ্ছে কেওয়াইসি আপডেট না থাকা। একজন জানতে চেয়েছেন স্যার উপবৃত্তির ডিফল্ট পাসওয়ার্ড কত? দেখেন এটা তো সিক্রেট ব্যাপার, এখন পাসওয়ার্ড তো লাইভে আসলে বলে দেওয়া যাবে না। ঠিক আছে, আপনি পার্সোনালি নক করতে পারেন, সেক্ষেত্রে বলে দিতে পারি। আপনি আপনার পাশের প্রতিষ্ঠানে যিনি কাজ করে তাকে জিজ্ঞেস করলে বলে দেবে, কিন্তু লাইভে এসে ডিফল্ট পাসওয়ার্ডটা শেয়ার করা ঠিক হবে না বলে আমি মনে করি। কিছু মনে করবেন না স্যার, এটা নিরাপত্তার স্বার্থে এটা আমি বলতে পারছি না, জন্য আন্তরিকভাবে দুঃখিত। আপনি ইনবক্স করেন অথবা হোয়াটসঅ্যাপ করেন, ডিফল্ট পাসওয়ার্ডটি বলে দেওয়া হবে। সিলেট থেকে শুনছেন স্যার, লগ ইন হচ্ছে না, same situation sir. Masud Rana Bogura থেকে শুনছেন, একজন শ্রদ্ধেয় স্যার, ওনাকে প্রায়ই দেখি আমার আইসিটি কর্নারের সাথে কানেক্টেড, পেজ, ইউটিউব কমেন্ট পাই, ভালো লাগে স্যার। আশা করছি আপনি ভালো আছেন, সাথে থাকবেন স্যার, আন্তরিক ধন্যবাদ।
আপনি তিতাস কুমিল্লা থেকে শুনছেন, সাথে থাকুন স্যার। আজকে পিতার পরিবর্তে অন্য নম্বর এন্ট্রি করা যায় না কেন? নম্বর কিন্তু পরিবর্তন করা যায়, করা যাচ্ছে, ঠিক আছে। সিরাজগঞ্জের শাহজাদপুর জামিরতা থেকে শুনছেন, লগ ইন করা যাচ্ছে না। যে আমার নিজ জেলা থেকে আপনি শুনছেন এবং আমার পার্শ্ববর্তী উপজেলা। ভালো লাগলো যে আসলে আমার সাথে আমার জেলার শিক্ষকবৃন্দ কানেক্টেড আছেন। লগ ইন হচ্ছে না, এটা সার্ভারের প্রবলেম, ঠিক হলে আবারও ICT কর্নারে আমি জানিয়ে দেব, সমস্যা নেই। যারা একজন শুনছেন সিরাজগঞ্জ থেকে, Dipak Kumar, thank you, connected থাকুন। একটা প্রশ্ন পেয়েছি, স্যার অ্যাকাউন্ট সংশোধনের সময় না বাড়ালে সকল শিক্ষার্থীর তথ্য সাবমিট করা সম্ভব হবে না। ঠিক বলেছেন, আমার প্রতিষ্ঠানেও এখনো বিপুল সংখ্যক শিক্ষার্থীর তথ্য সাবমিট করতে পারিনি। এর মূল যে কারণ সেটি হচ্ছে ওই একই এনআইডি দিয়ে সিম রেজিস্ট্রেশন এবং নগদ অ্যাকাউন্ট করা নেই, যার জন্য এই প্রবলেমটা হচ্ছে। কর্তৃপক্ষ যদি এই অপশনটা একটু শিথিল করে দিত তাহলে আমার মনে হয় প্রত্যেকেরই অ্যাকাউন্টের তথ্য সংশোধনের কাজ প্রায় শেষের দিকে থাকতো। তো সময় বাড়ানোর জোর দাবি জানাচ্ছি, আশা করছি কর্তৃপক্ষ বিষয়টি বিবেচনায় রাখবেন। চাঁপাইনবাবগঞ্জ থেকে শুনছেন স্যার, ধন্যবাদ স্যার। চাঁপাইনবাবগঞ্জ তো আমের জন্য বিখ্যাত, রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ আমের জন্য বিখ্যাত। বরিশাল থেকে শুনছেন, thank you, অনেক দূর। স্যার সময় বাড়ানো দরকার অবশ্যই, এই দাবিটা আসলে প্রত্যেকেরই প্রাণের দাবি, কারণ সার্ভারের প্রবলেম এবং অ্যাকাউন্টের জটিলতা, যার কারণে সময় বাড়ানো উচিত। Thank you, অনেক কমেন্ট পাচ্ছি। টাঙ্গাইল থেকে শুনছেন, আমার ভিডিও দেখে আপনি উপকার পাচ্ছেন, কৃতজ্ঞতা, thank you. আমিও অনেকের ভিডিও দেখে আমি উপকৃত হই স্যার, ধন্যবাদ স্যার, সাথে থাকবেন, মূল্যবান পরামর্শ দেবেন। নগদ ব্যবহার না করে এজেন্ট ব্যাংকিং ব্যবহার করলে সমস্যা হবে? দেখেন, আগে থেকেই নগদ অ্যাকাউন্টের কথাই বলা আছে, সেই জন্য নগদটাকে আমি সাজেস্ট করি। আর অন্য অ্যাকাউন্ট, এজেন্ট বা ব্যাংক অ্যাকাউন্ট ব্যবহারের ক্ষেত্রে কর্তৃপক্ষের সাথে একটু যোগাযোগ করে নেবেন, দেখেন তারা কি বলে। স্যার কেওয়াইসি না করলে কি টাকা আসবে না? কেওয়াইসি আপডেট না করলে তো উপবৃত্তির ওয়েবসাইটে সেটি ভেরিফাই হচ্ছে না, তাই না? যার জন্য আপডেট করা দরকার।
জি, সার্ভার প্রবলেম, আমরা কেউই প্রবেশ করতে পারছি না। স্যার, আমি অটোফিল দিয়ে খুব সহজে অনেক কাজ করতে পারছি। আজ দিনে 2 ঘন্টা ষষ্ঠ দিন 700। জি, আমিও অটোফিল ব্যবহার করি, গত বছর করেছিলাম। আসলে অটোফিল একটা বেস্ট ওয়ে, কিছু তথ্য আছে যেগুলো সেম রাখা যায়, এটা একটা ভালো idea. Thank you sir. Dutch Bangla agent banking বা অ্যাকাউন্টের 13 ডিজিট বর্তমান নবম শ্রেণীর শিক্ষার্থীর টাকা, সেটা নগদে পরিবর্তন করার দরকার আছে কি না? যে সমস্ত শিক্ষার্থীদের উপবৃত্তির ওয়েবসাইটে ব্যাংক অ্যাকাউন্ট আগে থেকে আছে এবং টাকা পাচ্ছে, সেগুলো নগদে কনভার্ট করার কোনো প্রয়োজন নেই। নগদ অ্যাকাউন্টকে এনআইডি দিয়ে ভেরিফাই করতে হবে? জি, অবশ্যই। স্যার, সব ঠিক থাকার পর সংরক্ষণ করলে বলে তথ্য সংরক্ষণ নয়, আর কিছুক্ষণ পর চেষ্টা করেন। এটা সার্ভারের প্রবলেমের কারণে হয়, তাছাড়া আর কিছুই না। সময় বাড়াতে হবে এবং নগদ ভেরিফাই দিতে হবে, না হলে অনেক বঞ্চিত হবে। জি, সময় বাড়ানোর যৌক্তিক দাবি, আমি নিজেও মনে করি যথেষ্ট সময় বাড়ানো দরকার। আর সময় বাড়ানোর চেয়ে সবচেয়ে বেশি যে বিষয়টা প্রয়োজন সেটি হচ্ছে সার্ভারকে অনেক ফাস্ট করা এবং ওই অ্যাকাউন্ট ভেরিফিকেশনের যে কঠিন শর্ত সেগুলো একটু শিথিল করা। ঠিক আছে, সময় ধরেন এক মাস বাড়ালো, কিন্তু সার্ভার এই অবস্থায় রইল, তাহলে তো লাভ হবে না, তাই না? স্যার, এজেন্ট ব্যাংকিং বলতে বোঝাচ্ছি যে দোকানে নগদ খুলেছে তারা বলেছে এনআইডি এবং নগদ একই ব্যক্তি, তবে কোনো সার্ভারে বলছে মিল নেই। ঠিক আছে, বুঝতে পেরেছি এখন, শ্রদ্ধেয় ম্যাম, বুঝতে পেরেছি। আসলে কেওয়াইসি বা অ্যাকাউন্টের তথ্য আপডেট করলে কমপক্ষে 24 ঘন্টা সময় নেবে, হ্যাঁ। তারপরে আপনি চেষ্টা করবেন, যদি তাতেও না নেয় তাহলে প্রয়োজনে আবারও তার অ্যাকাউন্টের কেওয়াইসিটা যাচাই করবেন। স্যার, আপনাকে ধন্যবাদ। সার্ভারের সমস্যা কবে ভালো হবে এটা বলা মুশকিল। কেওয়াইসি কি? কেওয়াইসি হলে অ্যাকাউন্টের তথ্যগুলো জাস্ট আপডেট রাখা, এটাই। সেক্ষেত্রে এনআইডির তথ্য, এনআইডির ফ্রন্ট পেজ, ব্যাক পেজ এবং আনুষঙ্গিক তথ্যাদি দিয়ে অ্যাকাউন্টের তথ্য আপডেট করে রাখা। স্যার, সবাইকে অটোফিল দিয়ে কাজ করার পরামর্শ দেন, তাহলে সময় কম লাগবে। ঠিক আছে, অটোফিল দিয়ে অনেকেই হয়তো করতে পারে না, যারা একদমই বেসিক লেভেলের তাদের ক্ষেত্রে একটু ডিফিকাল্ট হবে। আসলে কাজ প্রত্যেকের কৌশল, আমরা যে যেভাবে আসলে কাজ করতে পারি, ঠিক আছে। বিপুল সংখ্যক শিক্ষার্থী থাকলে অটোফিল দেওয়াই ভালো, তাতে করে একই ধরনের যে ডেটাগুলো আছে সেগুলো আপনাকে বারবার টাইপ করতে হচ্ছে না।
*167# dial করে নগদায়ন খুলে দিলে কি টাকা আসবে না? টাকা আসবে না তা নয়, টাকা আসবে, কিন্তু কেওয়াইসিটা আপডেট থাকতে হবে। এটাতে ডায়াল করে আপনাকে অবশ্যই অ্যান্ড্রয়েড ফোনে নগদ অ্যাপ গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে তারপরে সেখানে এনআইডি দিয়ে অ্যাকাউন্টের তথ্যগুলো আপডেট করে দিতে হবে, ঠিক আছে? তাহলে আসবে। আর শুধুমাত্র ডায়াল করে খুললে দেখা যাবে যে সেটি এনআই অ্যাকাউন্ট হোল্ডারকে খুঁজে পাবে না, ভেরিফাই করতে সমস্যা হবে। জি sir, KYC, K for no, Y for your and C for customer. Thank you. তো আমার সাথে অনেকে যুক্ত ছিলেন, এখনো আছেন। আসলে ইলেকট্রিসিটি চলে গেছে, বৈদ্যুতিক সংকট, ল্যাপটপে যেটুকু চার্জ আছে সেটা দিয়ে লাইভে আছি, ঘর একদমই অন্ধকার, তো এই জন্য লাইভটা দ্রুত আমাকে শেষ করতে হচ্ছে। তো শেষ করার আগে আর দুটো কমেন্ট পিন করে নিয়ে তারপর আমি লাইভটা শেষ করব। স্যার, সময় কি আবার বাড়ানোর সম্ভাবনা আছে? জি, যেহেতু সবাই বলছেন কাজ করতে পারছেন না বা অনেক শিক্ষার্থীর তথ্য আপডেট করা বাকি আছে, সেহেতু সময় বাড়াতে পারে। অটোফিল কিভাবে করতে হয়? আপনারা যদি চান এ নিয়ে একটা ভিডিও তৈরি করতে পারি। আসলে সেটা নির্ভর করবে আপনারা অটোফিল ব্রাউজারে কিভাবে অ্যাড করবেন এবং সেটা দিয়ে কিভাবে কাজ করবেন। যদি আগ্রহ থাকে কাইন্ডলি একটু লিখবেন, যদি অধিক সংখ্যক মন্তব্য পাই তাহলে অটোফিল নিয়ে একটা ভিডিও চ্যানেলে দেখে আপলোড করা যায় কিনা। ঠিক আছে, ভালো থাকেন স্যার, সবার জন্য শুভকামনা রইল। লাইভটা আপাতত শেষ করছি, আবার কোন একটা সময় আপনাদের সাথে লাইভে যুক্ত হবার চেষ্টা করছি, প্রতিদিনই লাইভে কানেক্টেড থাকার। তো 8টা থেকে 10টা এই সময়ের মধ্যে মোটামুটি লাইভে আসার চেষ্টা করি সমসাময়িক বিষয়গুলো নিয়ে কথা বলতে। ধন্যবাদ সবাইকে।